আজকে চলে এসেছি আমরা এ্যাকটিভ এলপিজি কনভার্সন ওয়ার্কশপে। আর workshop থেকে আজকে আমি আপনাদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো এলপিজিতে কনভার্সন করা। তার মধ্যে বিভিন্ন মডেলের গাড়ি আছে। তো তার মধ্যে আমি এখানে টয়োটার গাড়ি বেশি দেখতে পাচ্ছি এবং অন্যান্য ব্র্যান্ডের অনেক গাড়ি আছে। তো যাই হোক, আমরা একটু দেখি কোন ব্র্যান্ডের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, বাংলা টেক ডেস্কে খন্দকার শরীফ। নিশ্চয় ভিডিওটার প্রথমে দেখে আজকে বুঝে গেছেন যে আজকে কোথায় এসেছি। আজকে এসেছি আমরা এ্যাকটিভ এলপিজিতে। আর এ্যাকটিভ এলপিজিতে আপনারা দেখেছেন যে ভিতরে বেশ অনেকগুলো গাড়ি এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। তো আগে আমরা একটা জিনিস খেয়াল করতাম যে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো মোটামুটি এলপিজিতে কনভার্সন করা খুব ইজি ছিল এবং করা যেত। এখন কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে। আর সেই কারণে আজকে মূলত এ্যাকটিভ এলপিজিতে আসা। এ্যাকটিভ এলপিজিতে আজকে ডিফারেন্ট মডেলের অনেকগুলো গাড়ি আছে এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। ডিফারেন্ট মডেলের মধ্যে যে গাড়িগুলো এখন এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে সেই গাড়িগুলোর কথা আগে প্রথমে বলে নেই। যেমন ধরেন গ্লোরিয়া I auto, গাড়িটা হচ্ছে চাইনিজ একটা গাড়ি, বাট এই গাড়িটা এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে। হ্যাভেল চাইনিজ গাড়ি এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে। তারপরে হুন্দাই এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে, হুন্দাই গ্রেস এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে। তারপর হচ্ছে ত্রিপলি কোরিয়ান গাড়ি, যে গাড়িটা আপনাদেরকে দেখাবো ওই গাড়িটা এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে। তো এখন মোটামুটি কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা যাচ্ছে। তো এর মধ্যে আমি কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো যে গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। তো তার মধ্যে দেখা গেছে ওই যে ম্যাক্সিমাম টয়োটার গাড়ি আছে, বাট ওই গাড়িগুলো নিয়ে কথা বলবো না, কথা বলতেছি যে ডিফারেন্ট মডেলের গাড়িগুলো আপনাদেরকে দেখাবো এই গাড়িগুলো নিয়ে। চলুন আমরা প্রথমে একটু গাড়িগুলো দেখে আসি কি ধরনের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা হচ্ছে, তারপরে বাকি বিস্তারিত নিয়ে আবার আসছি। তো প্রথমে এই গাড়িটা নিয়ে কথা বলি, যেহেতু এটা একটু ডিফারেন্ট মডেলের গাড়ি আর এই গাড়িগুলো সচরাচর বাংলাদেশে খুব কম। এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ডের, এই গাড়িটার নাম হচ্ছে ট্রিভলি গাড়ি। আর গাড়িটা একদম নতুন গাড়ি, এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে। তো এই গাড়িটা কিন্তু এলপিজিতে কনভার্সন করা সাকসেস হয়েছে, এ্যাকটিভ এলপিজি থেকে এলপিজি কনভার্সন করা হয়েছে। অ্যান্ড then এটার পরে যে গাড়িটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে হুন্দাই। এই হুন্দাই গাড়িটা আপনারা সবাই চিনেন, এটা বাংলাদেশে যদিও খুব কম, তারপরে সবাই চিনেন এই গাড়িটা। এই গাড়িগুলো আগে কিন্তু এলপিজি কনভার্সন হতো না, এই গাড়িটা আমরা দেখতেছি এলপিজি কনভার্সন করা হচ্ছে। আর এছাড়াও আপনারা যে গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করতে পারবেন, কিয়া গাড়িও এলপিজিতে কনভার্সন করা সম্ভব, আর অন্যান্য ডিফারেন্ট ব্র্যান্ডের অনেক গাড়ি কিন্তু এলপিজিতে কনভার্সন করা সম্ভব। তো আমরা গাড়িগুলো দেখলাম এ্যাকটিভ এলপিজি থেকে গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করা হয়েছে। তো যাই হোক, আমরা এখানে মোটামুটি দুইটা ডিফারেন্ট মডেলের গাড়ি দেখলাম এলপিজিতে কনভার্সন করা হচ্ছে। তো আপনারা চাইলে অনায়াসে এই ধরনের গাড়িগুলো এলপিজিতে কনভার্সন করতে পারেন। যেমন মাজদা ব্র্যান্ডের কিছু গাড়ি আছে এলপিজিতে কনভার্সন করা যায়, আবার কিছু গাড়ি আছে করা যায় না। তো আপনাদের যদি এই ধরনের কোনো গাড়ি থাকে কিংবা এলপিজিতে কনভার্সন করতে চান, তো আপনারা চাইলে সরাসরি ফোন করতে পারেন এ্যাকটিভ এলপিজিতে। এ্যাকটিভ এলপিজিতে ফোন করে আরও বিস্তারিত জানতে পারেন এবং আপনার কোন মডেলের গাড়ি, আপনার গাড়িটা এলপিজিতে কনভার্সন হবে কিনা এই বিষয়গুলো আপনারা জানতে পারেন। উপরে যে নাম্বারটা দেখতেছেন এটাও এ্যাকটিভ এলপিজির নাম্বার এবং ফোন নাম্বার বিস্তারিত সবকিছু ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে নিয়েও ফোন করতে পারেন এবং সরাসরি এসে ভিজিট করে যেতে পারেন এ্যাকটিভ এলপিজিতে। আর আমার এই ভিডিওটা সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে, আগে থেকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। বাংলা টেক ডেস্কে Khandakar Sharif. Bye bye, tata. দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।